মালদহ জেলায় ভোট পরবর্তী রাজনৈতিক হিংসা অব্যাহত। মানিকচকের পর এবার বৈষ্ণবনগর। মালদহের বৈষ্ণবনগরে জানুটোলা এলাকায় এক কংগ্রেস কর্মীকে পিটিয়ে খুন করার চেষ্টার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। আহত কংগ্রেস কর্মী আশঙ্কাজনক অবস্থায় মালদহ শহরের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনা তদন্ত শুরু করেছে কালিয়াচক থানার অন্তর্গত গোলাপগঞ্জ ফাঁড়ির পুলিশ। অরুণ মণ্ডল নামে এক কংগ্রেস কর্মীকে রাত্রিবেলা গ্রামের মধ্যে দলবল নিয়ে লাঠি ও রড দিয়ে বেধড়ক মারধর করার চেষ্টার অভিযোগ উঠেছে কালিয়াচক ৩ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি স্বামী তরুণ ঘোষের বিরুদ্ধে।
আমার ছেলে গেছে নিমন্ত্রণ খেতে, মানে জন্মদিন ছিল, জন্মদিন খেয়ে আসতেছিল বাড়ি। বাড়ি আসার সময় বিজয় মোড়ে ওরা দলবল নিয়ে তরুণরা মেরেছে, মানে উঠতে টুটতে পারেনি। অন্য জনা এসে ওরা ওই থেকে পঞ্চায়েত সমিতি থেকে যে মেম্বার ওই উঠিয়ে নিয়ে গেছে। উঠিয়ে নিয়ে যেয়ে গাড়িতে নিয়ে এসে ওরা করে তৃণমূল, তরুণ ঘোষেরা, আর আমরা কংগ্রেস করি, ওই লেগে পার্টির ব্যাপারে মেরেছে।
বলছি মানে কি কি অবস্থায় হয়ে আছে আপনার ছেলে এখন?
এখন খুব ওই জ্ঞান ট্যান তো নাই।
কি দিয়ে মেরেছিল?
কি দিয়ে মেরেছে মনে হয় লাঠি হাইসা কি আছে ওর হাইতার পিস্তল টিস্তল সবই ছিল ওর কাছে, বোম টোম সবই ছিল।
কে এই তরুণ ঘোষ? কে?
তরুণ ঘোষ।
হ্যাঁ, কে কোন দল করে?
তৃণমূল।
আপনারা?
আমরা কংগ্রেস।
কি মনে কংগ্রেস করেন বলেই মারধর করলো?
হ্যাঁ, কংগ্রেস করছে মাস ওই লেগে।
আহতের পরিবারের পক্ষ থেকে গোলাপগঞ্জ পুলিশ ফাঁড়িতে অভিযোগ দায়ের করা হয়েছে। পরিবারের অভিযোগ, রাত্রিবেলা এলাকায় একটি অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠান থেকে বাড়ি ফিরছিল অরুণ মণ্ডল। সেই সময় তৃণমূল নেতা অরুণ ঘোষ দলবল নিয়ে তার পথ আটকায় এবং তাকে বেধড়ক মারধর করে খুনের চেষ্টা করে। তার অবস্থা আশঙ্কাজনক।
কি হয়েছে আপনার ছেলের সাথে?
সকাল 10টা, রাত্রে 10টায় আমার ছেলে বাড়িতে ছিল।
হ্যাঁ।
আবার বন্ধু বান্ধব কয়েকজন আসলো, এসে বলছে যে ওই বালু গাঁয়ে একটা পিকনিক আছে, তো জন্মদিন ছিল আর কি, সেখানে ভোজ খেতে গেল। আমরা বসে আছি, আবার ফোন করলাম ছেলেকে, ছেলে বলছে আমি খাচ্ছি এখন, আসছি। তারপর তরুণ আসার সময় তরুণ ঘোষেরা ওখানে দলবল নিয়েছিল বিজয় মোড়ে, সেখানে মারধর করলো, মানে মরেই গেছে আর কি, হোঁশ জ্ঞান ছিল না। তারপরে মামুনি ওই এই শালা।
কংগ্রেসের অভিযোগ, নির্বাচনে মালদহ দক্ষিণ কেন্দ্রে পরাজিত হয়ে তৃণমূল সন্ত্রাস তৈরি করছে। মানিকচককে যেভাবে কংগ্রেস কর্মীকে খুন করেছে, এই একই কায়দায় বৈষ্ণবনগরেও সন্ত্রাস সৃষ্টি করেছে।
কর্মখালী, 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 36 বছরের পুরাতন কোম্পানি হয় consulting. AutoCAD drawing for building plan জানা পুরুষ ও মহিলা চাই।
Send your biodata on WhatsApp. WhatsApp number 9232696941 or 9232352260.
আমার কাছে যতটুকু খবর আছে যে ওখানকার পঞ্চায়েত সমিতির যিনি সভাপতি, তার স্বামী, তিনি এই ঘটনাটা করেছেন। এই তৃণমূল পার্টির একটা এটা বড় নীতি এবং সংস্কৃতি। সারা বাংলায় আমরা লক্ষ্য যদি করি যে কে কত বড় মাস্তান হতে পারে, এলাকার ডন হতে পারে। আমরা দেখেছি অনুব্রত মণ্ডলকে, আমরা দেখেছি আরাবুলকে, আমরা দেখেছি মনিরুলকে। তো এলাকায় কে কত বড় মাস্তান হতে পারে এটা পরিচয় দিতে হয়। এই কদিন আগে আমরা দেখেছি, এই মানিকচকেও আমরা দেখেছি, গোপালপুরে একটা ভালো ছেলে, 22 বছরের ছেলে, সে আর্মিতে, ইন্ডিয়ান আর্মিতে জয়েন করতো আর কি, তাকে পিটিয়ে মারা হয়েছে। সেম কেস আজকে আমরা লক্ষ্য করেছি কালীচক 3 বৈষ্ণবনগরে হয়েছে।
অপরদিকে গ্রাম্য বিবাদের জেরে এই ঘটনা, পাল্টা দাবি তৃণমূলের।
এটার সাথে রাজনৈতিক বিবাদের কোনো সম্পর্ক নেই। আর আপনি যেটা অরুণ মণ্ডলকে কংগ্রেস কর্মী বলে আখ্যায়িত করলেন, একটুখানি বৈষ্ণবনগরের মাটিতে গিয়ে খোঁজ নেন অরুণ মণ্ডল আসলে কি করে, তার সমাজের স্ট্যাটাস কী, তিনি বিভিন্ন ধরনের কি কি ব্যবসার সাথে যুক্ত, এই ব্যাপারটা খোঁজ নেন। এখানে কংগ্রেস, সিপিএম, বিজেপি, তৃণমূলের কোনো ব্যাপার নেই। সমাজ বিরোধীদের সাথে সমাজের মানুষদের লড়াই, সেই লড়াইয়ে যারা সমাজ বিরোধী তারা হয়তো আক্রান্ত হয়েছে, যাদের অসুবিধা হচ্ছে তারা পারিবারিক জীবন রক্ষা করার জন্য বিভিন্নভাবে এর আগে সমস্যায় পড়েছেন। আমাদের কাছে যেটা খবর আছে সেটার সাথে এই যে ঘটনা আপনি উল্লেখ করলেন তার সাথে কোনো রাজনৈতিক দলের কোনো সম্পর্ক নেই। সম্পূর্ণ ব্যাপারে সমাজ বিরোধী যারা, তাদের উপরে আমরা যেটা খবর, গ্রামের মানুষ তাদেরকে তাদের বিচার নেওয়ার জন্য তাদেরকে তাড়া করেছে।
ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। মালদহ থেকে দেবাশিস পালের রিপোর্ট, ANANDABARTA.